আরে আমার জান, চলে আসছো?
তোমার জান তোমার কাছে আসবে না তো কই যাবে বলো?
এই, এটা তো চৌধুরী বউর ব্যাগ।
তো আমার ক্ষেত কেমন লাগলো?
ক্ষেত তো অনেক ভালোই, এখানে যদি ফসল করা যায় তাহলে অনেক টাকা লাভ হবে। তবে এই জমিটা যদি শহরে হইতো তাহলে তুমি ডাবল টাকা লাভ করতে পারতা। তুমি এক কাজ করলে তো পারো, এই জমিটা বিক্রি করে দিয়ে শহরে চলে গেলেই তো পারো।
আরে পাগলি, কি বলো না বলো তুমি, এটা হচ্ছে এই সম্পত্তি হচ্ছে আমার বাপ দাদার সম্পত্তি। আরে আমরা তো সব উচ্চ বংশের লোক, আমরা যদি এইসব কাজ করি তাহলে মানুষ কি বলবে?
আর তোমাদের মতো এরকম উচ্চ বংশীয়দের চিন্তা ভাবনার কারণে ইউরোপ থেকে আমাদের দেশ এখন পর্যন্ত 100 বছর পিছিয়ে আছে।
আর এইসব কথা বাদ দাও, এখানে আসছো প্রকৃতি দেখতে, প্রকৃতি দেখো, দেখে চলে যাও।
এই হলো তোমার বউয়ের সম্মান, তাই না? আর আমি কি তোমার এখানে প্রকৃতি দেখতে আসছি? আমি আসছিলাম তোমার এই যে লেবারদেরকে টাকা দেওয়ার জন্য। ধরো।
বাহ, অনেকগুলো টাকা তো।
এই, তুই এখানে কি করতেছস? আর তোর হাতে এত টাকা কই থেকে আসলো?
ভাইয়া, এগুলো আমার টাকা ভাইয়া।
এই, ওঠ। তোর কাছে তো এত টাকা থাকার কথা না। আর তোর টাকা যদি হইতো তাহলে তো তুই টাকা এভাবে লুকাইতি না। একদম মিথ্যা কথা কবি না, সত্যি কইরা বল এটা কার টাকা? সত্যি কইরা ক।
এগুলো আমার টাকা ভাইয়া।
তোর টাকা হইলে তুই তো এভাবে লুকাইতি না।
আরে ভাই, এত কথা বলে লাভ নাই, ওরে চৌধুরী সাহেবের কাছে নিয়ে যাই।
হ্যাঁ, ঠিক বলছস। এই, তুই চৌধুরী সাহেবের কাছে চ। দেখি মানি ব্যাগ দে, টাকাগুলো দে। ভাই, এত টাকা নিয়ে তুই চ, চৌধুরী সাহেবের কাছে চ, চ।
কি হলো? ব্যাগের চেন খোলা কেন? আর টাকা কই? আল্লাহ, আমি এখানে টাকা রাখছিলাম, এখন যে ব্যাগের চেন খোলা, টাকা নাই। কই গেল?
কি? কি বলতেছো তুমি? তুমি কি আমার সাথে মশকরা করতেছো?
আরে আমি তোমার সাথে মশকরা করবো কি জন্য? এই ব্যাগের মধ্যে টাকা ছিল, আর একটা পার্স ছিল, ছোট পার্স, আমি পার্সটা তো পাচ্ছি না।
দেখো, এখন কোনো মশকরা করার সময় না কিন্তু।
আমি কি কখনো তোমাকে কোনো ধোকা দিয়েছি বলো? সত্যি আমি টাকা পাচ্ছি না, এর মধ্যে টাকা ছিল, এখন টাকা তো আমি পাচ্ছি না, এখন আমি কি করব বলো?
এটা কি তোমার কোনো চালাকি না তো আবার? হ্যাঁ, টাকা কোথায় গেল তাহলে?
তুমি কি আমাকে বিশ্বাস করো না? আমি কি তোমার টাকা মেরে দিব বলো? সত্যি আমি এই ব্যাগে টাকা নিয়ে এসেছিলাম, এখন খুঁজে পাচ্ছি না, নিশ্চয় কেউ চুরি করেছে।
তুমি যদি টাকা নিয়ে আসো তাইলে এই টাকা কে নিল, কে চুরি করলো? হ্যাঁ, তুমি আর আমি ছাড়া তো এখানে কেউ আসেও নাই যে কেউ চুরি করে টাকাটা নিয়ে যাবে।
বিশ্বাস করো, আমি তোমার সাথে কোনো অভিনয় করতেছি না, সত্যি এই ব্যাগে টাকা ছিল।
আপনাদের আর কোনো টেনশন করতে হবে না, এই বাটপার আপনাদের টাকা চুরি করছে। চুরি করার পর কি করছে, ওইখানে যে হিসাব করতেছিল জানেন?
আরে ভাই, কি বলতেছেন না বলতেছেন আপনি? আমরা তো কথা বলা অবস্থায় এই ছেলে তো আসেই নাই, নির্দোষ একটা লোকরে কেন আপনি অপরাধী বানাইতেছেন?
আপনার যদি বিশ্বাস না হয় তাহলে বলেন যে আপনার টাকাটা কিসের মধ্যে ছিল আর আপনার কাছে কত টাকা ছিল, বলেন, তাহলেই সব বের হয়ে যাবে।
আরে আমার কালো একটা পার্সের মধ্যে দুই তিনটা ক্রেডিট কার্ড ছিল আর 1000 টাকার অনেকগুলো নোট ছিল।
আপনার মানি ব্যাগে তাহলে কার্ড ছিল, তাই তো? এই দেখেন কালো কালার মানি ব্যাগ, কালো কালার, এটা কি আপনার মানি ব্যাগ?
আরে হ্যাঁ হ্যাঁ, এই ব্যাগটাই তো আমার, এই যে টাকাগুলা, এই যে ক্রেডিট কার্ডগুলো, সব কিছু তো আমার, এই ব্যাগটাই তো আমার।
এই দেখছেন, এটা আপনার মানি ব্যাগ। আর এই দেখেন, এই দেখেন ব্যাংকের কার্ড, দেখছেন ব্যাংকের কার্ড। আর এই দেখেন এটার মধ্যে টাকাও আছে। এই টাকাগুলো নিয়ে যা এই চোর নিয়ে যে এই টাকাগুলো হিসাব করতেছিল।
এবার ভালো করে ধর।
আচ্ছা, এত কথা বাদ দেন, এই নেন আপনার মানি ব্যাগ নেন, নিয়ে দেখেন যে সব ঠিক আছে নাকি।
হ্যাঁ, সব ঠিক আছে তো, কিন্তু মানিব্যাগ এর কাছে কিভাবে আসলো?
তোমরা আমার ছাড়ো। চৌধুরী সাহেব, আমি তো অনেক অসুস্থ, তাই জন্য এই টাকাটা চুরি করছি, আমাকে ক্ষমা করে দেন, আমি ইচ্ছা করে চুরিটা করি নাই।
আরে ছোট, তোর টাকা লাগবে তুই বলতি, একবার বললে তো তোকে টাকা দিতাম, এই জন্য তুই চুরি করবি?
আরে চৌধুরী সাহেব, কারো কাছে টাকা চাইলে তো কেউ দিতে চায় না, এই দুনিয়ার মানুষগুলো অনেক স্বার্থপর, এই জন্য আমি এই কাজ করছি। চৌধুরী সাহেব, আমার এবারের মতো ক্ষমা করে দেন।
শিট, এই জন্য তুমি এই কাজ করছো? আচ্ছা ঠিক আছে, ওকে কিছু টাকা দিয়ে দাও।
না।
না, 1000 টাকা রাখো, এসব কাজ আর করবা না। আসলে কি, আমরা সমাজে যা দেখি আসলে সব কিন্তু সবাই ইচ্ছাকৃতভাবে করে না। অনেকে আছে পিঠ যখন দেয়ালের সাথে আটকিয়ে যায় তখন এরকম খারাপ কাজে তারা চলে আসে। আমাদের আসলে সবারই উচিত যে নিরীহ মানুষ বা অসুস্থ মানুষ বা বিপদে যারা আছে তাদের পাশে আসলে আমাদের দাঁড়ানো উচিত। না দাঁড়াইলেই তো এরকম খারাপ কাজে তারা চলে যায়।
হ্যাঁ, ঠিক।